আমার মতো এত ধনি নয়তো কারো জীবন, আমার মতো এত ধনি নয়তো কারো জীবন।
নিজের কণ্ঠ দিয়ে বানাইছি, তাই বলে কি সাপোর্ট করবেন না?
সাইকেল আমার হইছে পানির মতো গো, চাতা মারলেও বেল বাজে না, না রে না বেল বাজে না। আল্লাহ ভাঙ্গি দিতাম, কোনো মতে বাঁচাইছি, যাই হোক বাজে এখন। সাইকেলের টায়ার হইছে একদিন বাস্ট মাইরা ছিল, দুঃখের বিষয় কি আসতেছি একটু সমস্যা নাই। এই যে বাঁশ মাইরা ছিল, ওরে আমি গো আর ধরে আর তার লাগে না তাই ঠিক করি না, পালাইয়া রাখিয়া দিছি। এই যে দুই চাকাই গেছে কি বর্তমানে, চা খাওয়া গেছে বর্তমানে, চাকা নিয়ে একটা গান গাই। আমার সাইকেলের চাকা বুঝি নষ্ট হইয়াছে, আমি এখন তারে বুঝি ঠিক না করি গো, ও আমি এখন তারে ঠিক না করি গো, কোন দিন জানি ঠিক করব মনে রাখি না, তাই তো আমি এখন তারে ফালাইয়া রাখছি। ব্রেক নিয়ে কই যাই, ব্রেক আমার হইছে একটা নষ্ট একটা ভালো একটা লরে গো, আর করেরটার বেরেগি নাই, নাই রে নাই রে নাই, তার বেরোয় কি নাই। এই যে এটা হচ্ছে হাতা, এটার মাঝে অস্ত্র তোয়া যায়, এটার মাঝে অস্ত্র তোয়া যায়, কিছু করার নাই রে আমার বেল গেল, এই যে ব্রেকটা গেল, সবকিছুই নষ্ট হয়ে গেল, গেল রে গেল রে গেল, সবকিছু নষ্ট হয়ে গেল। দুঃখের বিষয় বলার নাই, তাই তো আমি চলে যাই বিদেশে,
হয়ে যাই বিদেশে। গুরন্টি দিলে গুরন্টি।
আমার ভিআইপি সাইকেল, আমার মতো এত ধনী নয়তো কারো জীবন। Tata bye bye good bye.